আমাদের কুইজ পর্বে আপনাকে আবারও স্বাগতম। আজকের প্রশ্নগুলো মূলত সাহিত্য ও সংস্কৃতি কেন্দ্রিক। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, কবর নাটকটি কোন পটভূমিতে লেখা?
মুনীর চৌধুরীর নাটক কবর 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত। এই নাটকটি তিনি 1953 সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা অবস্থায় লিখেছিলেন এবং এটি পূর্ব বাংলার প্রথম প্রতিবাদী নাটক হিসেবে পরিচিত।
সঠিক উত্তর। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক কে?
বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি বাংলা ভাষায় প্রথম সনেট রচনা করেন এবং চতুর্দশপদী নামটি দেন। তার সনেট সংকলন চতুর্দশপদী কবিতা 1966 সালে বাংলা সনেটের আদি গ্রন্থ হিসেবে বিবেচিত হয়।
ঠিক। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কত সালে?
রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার লাভ করেন।
চমৎকার। কোন দুটি জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে বেলা অবেলা কালবেলা ও ধূসর পাণ্ডুলিপি, এই দুটি জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ।
বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি?
বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা 7টি। এই মৌলিক স্বরধ্বনিগুলো হল অ, আ, ই, উ, এ, ও, অ্যা।
আচ্ছা, বাংলাদেশ ছাড়া আর কোন দেশ রবীন্দ্রনাথ ঠাকুরের গান জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত করেছে?
বাংলাদেশ ছাড়া ভারত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান জনগণমন জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত করেছে।
খুব ভালো। বীরবল ছদ্মনামটি কার?
বীরবল হল প্রমথ চৌধুরীর ছদ্মনাম।
রায় গুণাকর উপাধি কে লাভ করেন?
ভারতচন্দ্র রায় রায় গুণাকর উপাধি লাভ করেন।
ঠিক বলেছেন। ছবি কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত?
ছবি কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত।
চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য?
চর্যাপদ সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাহিত্য।
এবার বিশ্ব সাহিত্য থেকে একটি প্রশ্ন। ফেয়ারওয়েল টু আর্মস উপন্যাসের রচয়িতা কে?
ফেয়ারওয়েল টু আর্মস উপন্যাসের রচয়িতা হলেন আর্নেস্ট হেমিংওয়ে।
আজকের শেষ প্রশ্ন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কত সালে পরলোক গমন করেন?
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম 1976 সালে পরলোক গমন করেন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য প্রশ্ন, চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়েছিল? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।